বন্ধুরা, আজকে আমরা একটা ভালো দক্ষিণ ভারতীয় famous জিনিস বানাবো, যেটা কলা দিয়ে। যারা দক্ষিণ ভারতে থাকে, মানে সাউথ, যারা সাউথে থাকেন, সাউথ ইন্ডিয়ান, তারা কিন্তু এই কলাটাকে খুব পছন্দ করে এবং পছন্দ সে একটা খাবার বানান। দেখাবো। কলাটাকে সুন্দর সুন্দর করে পাতলা করে কেটে নিয়েছি। যারা জানেন নিশ্চয়ই ধরতে পেরেছেন কি বানাবো, তো দেখতে থাকো। এর জন্য আগে প্রসেস দেখাচ্ছি, তো আগে দেখো। তো বন্ধুরা, এবারে বুঝতে পেরেছো কি বানাবো। তো কলার কিন্তু চপ বানাবো। এটা সচরাচর আমরা খাই না। আমি আগেই বলেছিলাম যে দক্ষিণ ভারতে এটা কিন্তু famous. তো কলা নিয়েছি আর বেসন গুলেছি। বেসনের মধ্যে কি কি দিয়েছি? বেসনের মধ্যে দিয়েছি বেসন তো আছেই, তার সঙ্গে একটু জিরা, লঙ্কা, হলুদ গুঁড়ো আর একটু লবণ, স্বাদ অনুযায়ী আপনার যতটা লবণ লাগবে ততটাই। আর কড়াইতে তেল চাপিয়ে দিয়েছি, গরম হয়ে যাক, এবারে আগে দেখাচ্ছি। বন্ধুরা, এবার দেখো তেলটা গরম হয়ে গেছে। তো এবার কি করব, আমি একাই করছি, বাড়িতে সবাই ব্যস্ত। এবার কলাটা ভালো করে এইভাবে ডুবিয়ে নেব। আমি এই জন্য একটু মোটা করে রেখেছি যাতে কলাটা কিন্তু জল থাকে, একটু হালকা হালকা জল জল হয়ে যায়। এই দেখো, ওটা জল জল থাকার জন্য ওটা অটোমেটিক জল হয়ে যায়। একটু সময় কলাটা একটু কেটে একটু সময় রেখে দিলে ভালো হয়, যাতে জলটা ঝরে যায়।
বেগুন কেটে তলায় দিই, কলা বেগুন কেটে দিই। তাহলে কি করে ঝিঙ্গা হবে না রে?
এই দেখো,
লিবো
এই দেখো ভাজা হয়ে যাক, কত সুন্দর হয়েছে দেখো। এই দেখো, এবার বাকিগুলো ভেজে নেব এইভাবে। আগে দেখতে থাকো বন্ধুরা। দেখো, এই দেখো কত সুন্দর হয়েছে। এটা কিন্তু খেতে খুব স্বাদের হবে। আমি অনেকবার খেয়েছি, বাড়ি যখন ছিলাম অনেকবার খেয়েছি। এটা কিন্তু দক্ষিণ ভারতে এটা ভালো চলে, চলাচল আছে। যারা বাইরে কাজ করেন তারা জানবে ব্যাপারটা। তো এভাবে বাড়িতে সুন্দর করে ট্রাই করো, খুব সুন্দর স্বাদের। ইভিনিং স্ন্যাক্সেও এটা ইউজ করা যেতে পারে, কলার চপ। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের জন্য এইটুকু।